থামাটা শিখতে হবে না হলে জনগণ একসাথে শেখাই দেয় সে যদি আমার কলম ভাঙতে আসে তখন আমি দেখবো আমার কি কিসবাদের দোষ যে শুধুমাত্র সাংবাদিকরা তাই নয় ব্যবসায়ীদের মধ্যে অনেকে আছেন আরও বিভিন্ন শ্রেণীর পেশার মধ্যে আমি যদি ব্যবসায়ী বলি যিনি শেখ হাসিনার পতনের দুই দিন আগে খুব গলা চড়িয়ে বলেছিলেন যে তার জীবদ্দশা তাকে তো সমর্থন দেবেনি মৃত্যুর পরেও তাকে সমর্থন দেবেন আমি যদি নামটি স্পষ্টভাবে উচ্চারণ করি বসুন্ধরার কর্ণধার চেয়ারম্যান আহমদ আকবর সোভান তিনি বহাল তবি আছে আছেন আমরা তার কাছে যেতে দেখলাম শফিক রেহমানকে সিনিয়র জার্নালিস্ট সিনিয়র মোস্ট জার্নালিস্ট তাকে কেক খাইয়ে দিলেন তার প্রশংসায় ভাসিয়ে দিলেন তাকে এবং আরও আরও অনেক কথা বলেছেন আইকন বলেছেন আইডল বলেছেন ইত্যাদি অংশ অনেক কথা বলেছেন এটা নিয়ে আপনার কোনো প্রতিক্রিয়া না প্রতিক্রিয়া এটা তো এদেশের স্বাভাবিক নিয়ম মনে করেন আমাদের দেশে তো একটা ক্যারেক্টার আছে না দেশে একটা ক্যারেক্টার থাকবে না দেশেরও একটা ক্যারেক্টার আছে তো এদেশের ক্যারেক্টারটা এমন যে একদল যাবে যেমন যেমন ধরেন মানে আমাদের দেশের সাংবাদিক না একই সাংবাদিক পরিবেশের ফেরে কখনো বাঘ কখনো বিড়াল এখন আওয়ামী আমলে যারা বাঘ ছিল তারা এখন বিড়াল হয়ে গেছে আর আওয়ামী লীগ যারা বিড়াল ছিল তারা এখন বাঘ হয়ে গেছে আবার যদি আমল চেঞ্জ হয় তারপর রিভার্স হবে আবার এর মধ্যে নতুন কিছু লোক দাঁড়াবে তারা বলবে যে ওরা তো আগে বাঘ ছিল এখন বিড়াল হয়েছে বাদ দেন আপনি নতুন বাঘ ক্রিয়েট করেন এবং এই নতুন বা ক্রিয়েট করার জন্য আমি তো আছি প্রস্তুত আমাকে নেন আমি নতুন আমি আমার আমি বাঘেরিতে সিংহ হয়ে যাব এরকম কিছু আছে আবার আরেকটা কথা যে কথাটা নাকি আজিজ ভাই বললেন যে লোকগুলি পালাইয় গেছে পালাই গেছে ধরা যাক এক জায়গায় একজন নাই সম্পাদক পালাইয় গেছে আগে তার ঠিক কেন পালাইছে তার নিশ্চয়ই মনের মধ্যে কোনো দুর্বলতা আছে আকাম কুকাম করছেন পালাই গেছে চেয়ারটা খালি হয়েছে এখন ওই চেয়ারে গিয়ে সবাই যে বসতে পারে চাইলেই বসতে পারে আপনি ওইখানে বেড়াতে গেলেন যে বসতে পারবেন চেয়ারে পারবেন না আপনি চাইলেও পারবেন না কারণটা হলো ওই চেয়ারের মালিক তো আপনি না ওই চেয়ারে একজন মালিক আছে এখন সেই মালিকেরও একটা হিসাব আছে যে আমার চেয়ারে আমি কাকে আনবো কে আমার পারপাসটা সার্ভ করতে করবে দেখেন মোদ্দা কথা হলো কি ভাই এখানে তো সাংবাদিকতা নাই এখানে সাংবাদিকতার নামে এক ধরনের সরকারের সঙ্গে সম্পর্ক সৃষ্টির একটা প্রচেষ্টা আছে আমাদের এখানে যারা সমস্ত বিভিন্ন মিডিয়ার মালিক এরা সবারই কিছু না কিছু বিজনেস অর্গানাইজেশন আসছে তারা কোনো না কোনো ব্যবসা করে এবং তারা জানে আমাদের মতো দেশে যেখানে নাকি আইনটা প্রতিনিয়ত চেঞ্জ হয় অথবা আইনটা প্রতিনিয়ত ভিন্নভাবে প্রয়োগ হয় আইন প্রয়োগের সময় ন্যায় নীতির কোনো বালাই নাই মানে সরকারের ইচ্ছা অনুযায়ী আইন মানে প্রয়োগ হয় এরকম দেশে কিন্তু যারা ব্যবসা বাণিজ্য করে মানে যারা কোনো টাকা পয়সা লগ্নি করে তাদের চিন্তাই থাকে যে আমরা যেন সরকারের রোশান হলে না পরে যাই কারণ সরকার চাইলে যেহেতু কোনো নিয়মকানুন নাই আমি ঝামেলা করতে পারি অত আমি সরকারকে খুশি করার চেষ্টা করি তো এখন যেটা হচ্ছে যেন এটা একটা তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট আছে এবং অনেকে ভাবছে যে আগামীতে বিএনপি ক্ষমতা আসবে ভাবছে অনেকে এই ভাবনার ভিত্তি এটা তাদের কাছে আমি জানি না এখন তারা চিন্তা করছে যে এই সরকারের সঙ্গে কার সম্পর্ক ভালো এটা একটা দেখার বিষয় আবার আগামীতে যদি বিএনপি সরকার আসে তার সঙ্গে কার কার সম্পর্ক ভালো থাকবে এইটাও একটা দেখার ব্যাপার আছে এই দুইটা দেখা তারা এখন ব্যবসায়ী চিন্তা করে আমার তো ব্যবসা করতে হবে এই সরকার যতদিন আছে ততদিনও করতে হবে যারা আগামীতে আসবে তাদের সঙ্গে ব্যবসা করতে হবে কাজে আমি এমন কাউকে নেই যে নাকি এই লিয়াজোটা আমার মেনটেন করে দেবে সে যে বলতে পারবে ওখানে যে ভাই আমরা তো আসি কেন আমাদের উপর আপনি চাপ দিবেন কেন আমাদের বিজ্ঞাপন দিবেন না কেন আমাদের এটা ধরবেন এবং বলতে পারে আপনি দেখেন আপনি যে কথাটা যেহেতু আপনি একটা প্রতিষ্ঠানের নাম একদম উল্লেখ করেন বসুন্ধরা গ্রুপ স্ট্রেস মিডিয়া স্টেট মিডিয়া তারা কি করেছে দুজন লোককে আপাতত প্রথমত তারা দুজন লোককে হায়ার করেছে দুজন লোক পাওয়ারফুল একজনকে বাংলাদেশের সাংবাদিক ইউনিয়ন তো আছে দুইটা একটা আওয়ামী সাংবাদিক আর একটা জামাত বিএনপি জামাতপন্থী সাংবাদিক এই দ্বিতীয় যে সাংবাদিক গ্রুপ যেটা নাকি গত পনেরো বছর বিড়াল হয়েছিল সেই বিড়ালদের যে নেতা মূল নেতা তাকে নিয়ে আসছে বিএনপি যে নেতা কাদের গণি চৌধুরী তাকে ওরা পিক করছে বিগ হয়ে গেল কারণ বিয়ে ফিজ হাতে চলে আসছে কিন্তু উনি আবার দেখি মাঝে মাঝে দেশে বিভিন্ন অঞ্চলে যায় যে আমি সাংবাদিকতার নীতি কথা শোনায় আমি ওই দেখলাম যে উনি নীতি কথা শিখাচ্ছে জনগণকে যে কীভাবে সাংবাদিকতা করতে হবে কিভাবে সাংবাদিকতাকে বস্তু নিশ্চিত মতো আনতে হবে উনি একাদের ঘটি চলে দেখলাম আচ্ছা ওনারা একটাকে পিক করছে আরেকটা কাকে পিক করতে হবে দেখছে যে প্রেস ক্লাবের সভাপতি পলাই গেছে সেক্রেটারিও পলাই গেছে এখন সভাপতি যে আছে

হাসান হাফিজ বাড়ির যে দীর্ঘ সাংবাদিকতার ইতিহাস উনি আমারও দুই জায়গায় কলিগ ছিলেন আমি সঙ্গে কাজ করেছি উনি সাংবাদিক হিসেবে ভালো আমি ওনাকে কিন্তু এটা আমি ওনার মোটেই সমালোচনা করি না বাট ওনার অভিজ্ঞতা আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞ সাংবাদিক ভালো সাংবাদিক উনি করাপ সাংবাদিক এটাও আমি বলবো না আমি কখনো ওনাকে করাপশনে জড়িয়ে গেছেন বলে কোনো অভিযোগ শুনিনি এ পর্যন্ত মানে মানে ফিনান্সিয়াল করাপশন যেটাকে বলি আমরা তাহলে উনি অযোগ্যতা কিন্তু কিন্তু উনি কি ওই যোগ্যতার ভিত্তিতে উনি চাকরি পেয়েছেন বলে তো পেতেন

বয়স হলো একানব্বই বছর আমার ধারণা যেটা হচ্ছে ওনাকে কেউ হয়তো বলেছে ওই যে যারা যে একজনকে হয়তো দেওয়া হয়েছিল তুমি ওনাকে নিয়ে আসো আল্লাহ তোমার এই প্রাপ্তি ঘটবে সে ওনাকে নিয়ে গেছে যেহেতু ভদ্রলোক

বয়সে কেউ এটা হয় পৃথিবীর সবচেয়ে জ্ঞানী লোকটা বয়স হয়ে গেলে এক সময় কিন্তু আচরণ এমন বয়সকে বয়স শেয়ার করতে আমি আমি নিজেই বুঝি আমি আজকাল থেকে দশ বছর ভাবে যে দশ বছর আগে যেভাবে কথা বলতে পারতাম এখন সেভাবে পারি না অভিজ্ঞতা বেড়েছে পুরেছি কিছুটা ছায়ও হয়েছি এটা অস্বীকার করতে হবে করা যাবে না ভাই এটা হতে পারে আবার উনিশশো অভিজ্ঞ উনি কি শাহ ছিলেন না উনি যখন প্রথমবার জায়দুদ্দিন বের করেছিলেন তখন কি বসুন্ধর গ্রহ হেল্প করে নাই উনি তো গ্রুপে হেল্প নিয়েই তো জায়দুদ্দিন বের করেছিলেন

ওই সরকারের গোয়েন্দা সংস্থা যদি কোনো একটা ধমক দেয় তার তো একটা প্রতিকারের জায়গা আছে যাওয়ার জায়গা আছে কিন্তু এখানে আপনি কার কাছে কমপ্লেন করবেন এই যে ঘটনাটা বলছে একটা ছেলে একটা ছেলে যে বললো সে একটা স্টুডেন্ট জীবনে একদিন সাংবাদিকতা করছে সাংবাদিকতা বুঝে কি জীবনে কোথাও কোনো জায়গায় একদিন চাকরি করছে বুঝে যে একজন লোক চাকরি করে বুঝে বুঝে না তো তো সে যখন বলে এই কথাগুলো সে কিছুর উপর ভিত্তি করে বলে অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলে সে কি বলেছে দেখেন কথাটা শুনতে কেমন স্বৈরাচারের পক্ষে যদি কেউ লেখে তার কলম ভেঙে দেওয়া হবে স্বোরাচারের ডেফিনেশন কি তার ডেফিনেশন আমার ডেফিনেশন মিলবে যে তার কথা বিরোধিতা করবে তাকে সে স্বৈরাচার বলবে তো শেখ হাসিনা বলতো এটা শেখ হাসিনা বলতো শেখ হাসিনা যা বলতো তার কোনো বিরোধিতা করা যাবে না ওরা যা বলছে তার কোনো বিরোধিতা করা যাবে না বিরোধিতা করলেই স্বৈরাচার তো সরেচার কাকে বলে তার কাছ থেকে আমি নতুন করে সংজ্ঞা শিখবো না তার সঙ্গে তার কাছে আমার সঙ্গে আমার কাছে দুই জায়গায় সে একটা গণতান্ত্রিক দেশে বাস করি আমি একটা গণতান্ত্রিক দেশে বাস করি তার বলার অধিকার আছে আমারও বলার অধিকার আছে আমিও তার কলম ভাঙতে পারবো না সেও আমার কলম ভাঙতে পারবে না আমি পারবো না ভাঙতে আমি তার কলম ভাঙতে পারবো না সেও যদি আমার কলম ভাঙতে আসে তখন আমি দেখবো আমার কি কি মানে কি করা লাগবে আসুক না ভাঙতে আসুক আমি তো কথা বলতেছি আমি আমার মতো বলতেছি আমার কলম ভাঙতে আসুক না কেউ দেখি না কি করি তাই আমি দেশে পাশ করি ওর চেয়ে আমার অবস্থা ভালো এই কারণে আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিই শুধু ট্যাক্স ইনকাম দিতে পারে ট্যাক্স দেবে করতে ওর ইনকাম কি চাকরি করে তার ইনকামটা কি তার বৈধ ইনকামটা কি দেখেন না মারে আমি তো আজকে ত্রিশ বছর ট্যাক্স দিই ত্রিশ বছর আমি ট্যাক্স দিই ভাই বৈধ ইনকাম আছে আমার একটা আপনি ট্যাক্স দেন গাড়ি ধরেন না ওরা গাড়ি ধরতে দাম আরো উড়তে গাইতে ওই গানির চাকা কয়দিন হাওয়া থাকে এটাও আমরা দেখব ওই হাওয়া কমতে কমছে যতদিন লাগবে আল্লাহর নামে ততদিন আমরা থাকব বেঁচে ইনশাআল্লাহ দেশে মরা সময় হয়ে গেছে কোনো সন্দেহ নাই এত সহজ না এত সহজ এই হাসিনা মানে করতো হাসিনা এক রাজপুতসূরনা তপস্থের কি নাম ঢাকার রাজা হয়ে গিয়েছিল সে অনেক কিছু বারে করত কোটে যারা বলতো অ্যাকটিভ জাস্টিস কে নামিয়ে দিয়েছি বলছে বলার পর তার কেউ একটা কেস পর্যন্ত স্পর্শ করতে পারে নাই বলছে তো এত পাওয়ারফুল নই কই পাওয়ারফুল মনে হয় আমরা আছি এখন আমরা তখনও ছিলাম এখনো আছি ইনশাল্লাহ আগামীতেও থাকবে কাজে বাঙালির একটা সমস্যা জানেন কি বাঙালির একটা সমস্যা যে বাঙালি থামতে জানে না যখন বলতে শুরু করে থামতে জানে না এই থামাটা শিখতে হবে হলে জনগণ একসাথে শেখাই দেয় এত সহজ না দুনিয়াটা